আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিওটা অনেক দিনের ছিল, মানে অনেক দিন আগে করেছিলাম, প্রায় 4-5 দিন আগে। তো বারে শুক্রবার ছিল সেদিন। তাই আমি একটু অসুস্থ থাকার কারণে নিয়মিত ভিডিও এবং করতে পারছি না। তাই বাচ্চাদের এখন নাস্তা দিব, যেহেতু শুক্রবার বন্ধর দিন, তাই চিন্তা করলাম বাহির থেকে কিনে না খাওয়াইয়া ঘরেই কিছু বানিয়ে দিই। তার জন্য চাপটির মতন করে রুটি বানিয়ে নিচ্ছি, এটাই খাওয়াবো, ওদের দিব। সাথে চা আছে, আর মানে তরকারি, গরু মাংস তরকারি রান্না করব। তাই আগের কিছু তরকারি আছে সেটা দিয়ে খাবে, আবার আজকে রান্নাও করব গরু গোস্ত। তাই আমি এক এক করে নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি আমার নিজের জন্য। তাই নাস্তা বানিয়ে এবং দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। পাশের চুলায় আমি ভাত বসিয়েছি, আর এই যে এই পাশের চুলায় আমি ডাল বসিয়েছি। তাই ডালও হয়ে আসছে। তাই সাথে আমি গরুর গোশগুলো কেটে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি ধুয়ে, কেননা এতক্ষণ ডিপে ছিল দেখে নামায়ে বরফ খুলতে খুলতে আমার এখান দিয়ে যেমন ডাল ভাত হয়ে গেছে। তাই এখন গরুর গোস্তটা রান্না করব, তার পাশাপাশি আমি ঘর দোরও গুছাবো। আর শরীরটা আমার অসুস্থ থাকার কারণে যেমন আমি ওরকম রান্না বান্নার ভিডিও দেখাতে পাচ্ছি না, ভিডিও ওরকম করতে পারছি না। সবাই দোয়া করবেন আমার জন্য যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আপনারা অবশ্যই ভয়েস শুনে বুঝতে পারছেন যে আমার ঠান্ডা লেগেছে। আসলে আমার অনেক ঠান্ডা লেগেছে এবং জ্বরও আসছে, তো কয়েকদিন এটা নিয়ে ভুগতেছি। তাই সুস্থ হয়ে গেলে পুরোপুরি ভালো করে তাহলে অবশ্যই আপনাদের পুরো সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাই গরু গোস্ত তো আমি সব কিছু করে বসিয়ে দিলাম, আর এই পাশাপাশি কিন্তু ঘর দোরও গুছিয়ে নিচ্ছি, বাচ্চাদের গোসল করাচ্ছি, অন্যান্য কাজগুলো করছি, কারণ এগুলো তার অন্য কেউ এসে করবে না, আমারটা আমারই করতে হবে, যতই অসুস্থ থাকি না কেন। তাই রান্না বান্না কি এতদিন করি নাই, করছি, কিন্তু শর্টকাটে রান্না করে খেয়েছি যেহেতু অসুস্থ। তাই বাহিরে ঘরের কাজ শেষ করে এবং গোসও কিন্তু আমার কষানো হয়ে গেছে। তারপর আমি ঝোলের পানি দিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটার পাশে থাকতে হবে। সবাই।